ওই যাইতাছে তোর বেড়া।
হ্যাঁ দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।
বই রয়েছেন খেলে বাতারে।
আজ বাদে কাল নববর্ষ, সবাই নববর্ষের আমেজে থাকবেন।
কি ব্যাপার, আজকে কি একটা কাস্টমার পাম না? আজকে হোসা খেতে কেউ ছবি তুলবার আবো না নাকি? কইতে থাকেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
হ্যাঁ, ঘুরতাছে খেতের পাতা দিয়ে।
আশা করি খুব ভালো আছেন। আমি অনেকদিন পর চলে আসলাম এই পেজটা লাইভে, স্বাগতম আপনাদের সবাইকে। তারপর হচ্ছে আমাদের কোম্পানির মালিকটা মোটামুটি বহু দূর গেছে গা। যাক, আগে কিপটা আসলে এখন মনে হয় একটু পরিবর্তন হয়ে গেছে।
ওই বলে কিসের
ও সুনামি I কিপটা আসলে, সুনামির পোলায় না, ভুল হয়েছে।
লাইভ কস।
হ্যাঁ,
তাহলে আপনারা শর্ট
শর্ট করে দেখবা আগে আমার দেখে লোক, আমার দেখেন না বহুদিন হয়েছে না, মোটামুটি এক বছর। এখন দেখেন ভালো করে দেখেন, যদি কিছু জানার থাকে কমেন্টে যাই না যান, যদি কিছু করার থাকে কমেন্টে কইয়া যান।
তুই আমার গাড়ি ধর,
অন্য হোসা খেতে গেছে নাকি?
ফোন দিতে কাইটা দে,
কে যেন ফোন দিয়েছে, যাক আমাকে তো দেয় নাই।
এই কবিতা, এই অবুকলো যা।
তারপর ঘটনা হচ্ছে আমাদের মামা আমাদেরকে ছেড়ে চলে গেছে বহু দূর।
Excuse me.
মামাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, ভালো থাকুক, সুস্থ থাকুক।
ওইসে বাইরেছেন?
তারপর
হ্যাঁ হ্যাঁ, আয় আয় শিখা।
দে দে দে। সমস্ত গরু মরু গেছে, আমার জীবন রাস্তা না।
শান্তি পাইলাম না জীবনে, আর শান্তি পাইতাম না।
যাও তোমরা ধরো। তাহলে একটু দেখা দি, তাই অগ্রিম নববর্ষের শুভেচ্ছা জানাও।
অগ্রিম নববর্ষ শুভেচ্ছা।
শুভেচ্ছা। আজ বাদে কাল নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। এবং কি Tarchera Vadima টিমের পক্ষ থেকে সবাইকে
হ্যাঁ, আন্তরিক ভালোবাসা রইল।
হ্যাঁ
আবার নেলায় বাজারে আবার 23-24 সালের পরে আবার 25 সাল আবো।
হ্যাঁ,
ভালো ভালো গল্প জানি দেখাই আমরা।
ভালো ভালো গল্প জানি আমরা দেহারি, আপনারা জানি খালি দেহারেন আর হাসা হারেন। বুঝছে উমর ক্যামেরা চলছে ভাই, কিছু মনে করেন না, টাস টাস ক্যামেরা সব অ্যাকশন দিছে।
বাই বাই, টাস টাস আসি দিলি ভাইয়ারা।
বিগত 2024 সালে যাদের সাথে আসলে আমাদের ভুল হয়েছে তারা সবাই আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কি সবাই দোয়া করবেন।
হ্যাঁ।
আমরা তুমি সবাই ভালো থাকি, সুস্থ থাকি।
হ্যাঁ,
চলে যাচ্ছি শুটিং এ।
তুললে কটা পাট তুইলা
এই যে দেখছেন আমাদের নায়িকা।
কোন পেলে? ওই পেলে তুল, ওই পেলে অ্যাঙ্গেল হইলো। তুই আটটু বেগান দে। এই পেলে আটটু বেগান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব তোমার কিন্তু দেখা না যায়।
রাখ রাখ, আথরা আত আমার গাড়ি ঘুরতে দে, এ ঘুরতে দে।
দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তার শেষ।
পড়বা।
এ নাই আমেরিকা বয়ে ফেলবা, এ নাই আমেরিকা বয়ে ফেলবা।
হ্যাঁ ধরো।
অ্যাকশন।
হ্যাঁ বললে বন্ধ হয়ে গেল।
কও তুমি যে কও আমি তোমার উপরে হুদাই রাখি, এখন তোমার আমার কি কইতে মন চায়?
এই জন্য শালি তোরে কইলাম, এই জন্য কইলাম যে 100 টাকা গাড়ি ভাড়া দিয়ে শহরে থেকে আইলাম খোসা খাইতে, মোবাইলে গেছে গাছা রাতে চার্জ দিয়ে থো না।
মোবাইলের
কাড়ি কাড়ি বিড়ি ফেলাইছে, আগুন রইছে।
মোবাইল বানা কোন তোর চার্জ থাকে।
এই জন্য করলাম
এই বেরে
বিড়ি ফেলাইছে, আগুন রইছে, পায়ের পায়ে তো খালি।
আমার মনে হচ্ছে গালে ভিজাই দিল।
অ্যাকশন।
এই জন্য তোরে কইলাম যে মোবাইলটা রাতে চার্জ this, তাও দেস নাই। অন কি পাবো, অন কি পাবো, টেহাই তো ফালানি গাড়ি ভাড়া।
সব কথা বলবো।
মোবাইলের
আমি কেরা লাইভ, এই যে আমি আবার লাইভ, আমি আবার এই লাইভে যাই কি লাইভে আমি যা কই এটাই দোষ হয়ে যায়।
ওড়ি নিয়ে যাওয়া কি কথা কও।
হাই গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। এই যে একটা নায়িকা দেখো, এই যে এখানে দেখো, এই যে কি খেত এটা, সর্ষে ক্ষেত। হ্যাঁ, আমরা সর্ষে খেতে কাজ করতেছি। সর্ষে খেতে কাজ করতেছি। মূলত হচ্ছে যে মানে আমরা এদিক দিয়ে বেড়াইতে আসি, তারপরে হচ্ছে আমাদের Tarchera Vadima, হ্যাঁ ভাইয়া আমাদের ছবি তুলে ক্যামেরা দিয়ে পিকচার।
কক্সবাজার গেলে ফটো ক্যামেরা
বিশেষ করে গল্পটা অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে।
আমার বেটার আমি
আর আমি তো লাইভে অত বেশি কথা বলতে পারি না, কারণ লাইভে কথা বললে আমার কোনো আইডিয়া নেই। হ্যাঁ, আমি কখনো লাইভে যাই না।
ভাই এটা খুব ভালো লাগছে, অশান্তিতে তুলাই।
কেমন আছো গো? খুব ভালো আছি, অনেক ভালো আছি, দেখেই বোঝা যাচ্ছে অনেক ভালো আছি।
এই শালি বন্ধ কর, ভাই মোবাইলে তো একটা সমস্যা হয়ে গেছে গা।
তারপর
এই মোবাইলের ছবি তুলে না বেঁচে দিলে চার্জ দিলে ছবি
এই যে আরেকটা নায়িকা, ওনার সাথে কথা বলেন আপনারা সবাই, আড্ডা মারেন।
ভাই
এটা একটু কই দাও, লাইভে কেউ নাই। হ্যাঁ,
তোমার লাগে মোবাইলের লগে কোনো পার্থক্য নেই। তোমার তো আমি বহুত ওষুধ খাওয়াইছি, রাইতে জায়গা থাকো না।
এই যে আমাদের হিরো। আমি লাইভে কথা বলতে পারি না, লাইভে কখনো যাই না, আমার লাইভে আমি কখনো যাই না।
কেমন আছেন গো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো নাই।
এটা আমাদের নতুন নায়িকা হচ্ছে রাবিনা টেন্ডুলকার, আর হচ্ছে
রানু মন্ডল।
আকি কি কমো?
কি আমি আঁকি?
হ্যাঁ।
আঁকি কি?
আকি কি কমো?
ইনকে আঁকি।
ইনটেক আকি নাকি?
ইনকে আঁকি।
এনকে আকি মানে এন তোর জামার নাম?
হ্যাঁ, আমার জামাইয়ের নাম নো, আমার জামাইয়ের নাম প্রকাশ করা যাবে না, কারণ আমার জামাই নাই, আমার বয়ফ্রেন্ড আছে, কিন্তু আমার জামাই নাই, আমি
হ্যাঁ ভাই, ক্লিপ বন্ধ করেন আপনি। তারপর রেডিও না কোনা
রেডিও দিদি আমি বন্ধ চড়িয়ে আনেছি।
সিঙ্গেল।
50 টাকা মন চুক্তি না ওতে আপনি পাবো ভাই।
ও বিয়া করবো ওর লগে পাত্র দেবো লাগবে। হ্যাঁ, আমি বিয়ে
আমি আপনার কই ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই,
না, আমি বিয়ে করবো না,
ছবিটা তুলে দেবেন খুব সুন্দর করে বাইন্ধে রাখুন, কারণ
কেমন আছেন?
আমি বিয়ে করবো না, কারণ আমার বয়ফ্রেন্ড আছে।
আমি কদিন পরে পিঠে দামটা ছবিটা জানি কালার ভালো হয়, বুঝছেন কি?
করে নাও, করবো না।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
রেকর্ডিং শুরু তো
ভাই
বিপ্লব ইসলাম।
কবিতা বলে আবার
আমার জামাইয়ের যে পোস্টের ছবি করা তুললেন ডাইরেক্ট
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে ভাই?
আপনি ভালো লাগে তুলে আসবেন কি না পারলে ভাই আমরা আজকে দাম
ভাইয়া এগুলো কি হচ্ছে?
নিয়ে যাবো আপনাদের সরাই ইয়ে রাহুল না, সর্দর সর্দর।
আমার ছবি তোলার দক্ষতা তো আমার ছাত্রই আছে।
কইছে যে আপনার ছবি তোলা হবে না,
ভালো করে তোলা পারবেন তো?
সারা বাংলাদেশে আমি ছবি তুলে অ্যাকশন।
কোন কি আপনি? আমি সারা বাংলাদেশের ছবি উঠাই, আমরা আমার আস্তান মনে করেন ওই বান্দরবনে ব্যাগ পাখির ছবি করে কেন উড়াই, আমি উড়াই।
হ্যাঁ
তা ওই হলিউড বলিউডের যে ওই পিকচারের কাজ না, আমার ফটোগ্রাফার থেকে সিনেমা না নাম কও।
না হ্যাঁ
বাবা
হলিউড বলিউডের যে নায়ক আছে শাকিব খান, ওকে ফটোগ্রাফার আমি কাজ করছি।
রেডি অ্যাকশন।
এ না হে গো, এই যে শাকিব খান, উমর ফারুক খান,
আবার আবার আবার
Indian Hollywood Bollywood.
Ready action.
আপনি কোন কি হলিউড বলিউড এই সমস্ত নায়ক ছবি আমি পাচার করে আমি পিকচার বানাই।
ভাই গপ্প বাদ দেন, আপনি ছবি কিভাবে তুললেন? যদি আমার 100 ছবি ভালো লাগলে তুলে দিয়ে পারেন তাহলে আমি তুলবো ভাই, আর নইলে বউ নিয়ে যাম কাল কাম এনে বম
হ্যাঁ বহেন আমি তাহলে এই যে
আমরা একটু পিছিয়ে আনন্দ রে ভাই।
আমি রাহেন, আমি পোস্টাই গেছি, আপনি কোন ভাবে
বউর সাথে মানে খুব সুন্দর করে মানে রোমান্টিক করে।
ওইভাবে না, একবার খুলে নয়, হ্যাঁ খুলে নেন একবার। হ্যাঁ
ভাই আপনার মন শক্তি হবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমি উঠবো কি করলে? এই ভাই এ তুলেন কেমনে?
হ্যাঁ
রেডি না কই I
Humayun কি ধরে রাখো, অ্যাকশন।
রেডি হয় নাই ভাই। এই ভাই ভাই
আরে ভাই দূর,
ছবি তো এই মেয়ে ভাই একটু রেডিটা হয়ে নয়, আপনি অ্যাকশন করবেন তারপর তো প্রুফ জন্য না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ 40 উঠেছি, ধরেন হাতে ধরেন, 40 উঠেছি, 40 উঠে ফেলেছি।
হ্যাঁ কোন পালে ধরো কি হয়েছে মানে রেডি হয়ে রাখে
দূর, ছবি তুলবো না, বাইতে জায়গা বসে।
আপনি ধরেন, কেমন আছে সুন্দরী,
ভালো আছি সোনা।
এইভাবে ঠিক আছে।
এইভাবে ধরেন।
ভাই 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 ওইভাবে হ্যাঁ ধরো ধরো সুন্দর
ভাই আপনি পুস্টা আবার দেখা দিয়ে যান। খাতনি বেড়াই যে বেলে হে বেলে দেন ছবিতে বেলে ভালো হে
কেমন আছে
থোতাই আর দে। ঠিক আছে ঠিক আছে।
আস্তে করে তুললাম, মেকআপ দিয়েছি, মেকআপ।
আতে নিলে হসে তুই আমার এই ভাই ছবি তুলে না।
রাখ।
তোর লাইফ ধর ধর ধর।
একটু দূরে যান, একটু দূরে যান।
রেডি রেডি 50 রেডি করবেন।
আমি ভাই সামন ক্যামেরাতে কথা কইতে পারি না, আপনারা ই করেন, আমি এটা দেখাই।
আপনি পুজ দিবেন না
গাড়ি জায়গা যান, কথা বলে কমেন্ট
আরে আয় একটা মোবাইলটা ভালো কথা নাই দে ল্যাপটপ
তুই ব্যাকগ্রাউন্ডে থাক।
অ্যাকশন।
ভাই
এনে তোর নাচ না তুই জায়গাটা
আরে ভাই
হ্যাঁ।
হাই গাইস, আমাদের নতুন নায়িকা বললে লাইভে কথা বলতে পারে না, লাইভ সম্বন্ধে কিছু বোঝে না। বিশেষ করে আমিও সেরকম কিছু বুঝি না, কারণ আমি তো সবসময়
বুড়ো ওফাইলে তুলা, ওফাইলে তুলা, উঠিলে তুলা, গোয়া ফাঁক করে এই জন্য ক্যামেরা ধরলা।
ক্যামেরাম্যান কোন বিষয়? এই ভাই
ভাই আমি নাগিন ডান্স দিতে আছেন কে?
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
অ্যাকশন।
ভাই সুন্দর করে তুলবেন ভাই। ভাই রেডি ভাই। ভাই 1 2 1 1 2 1
1 2 3 অ্যাকশন।
ও বাবা,
হইছে কি ভাই? ভাই হইছে কি?
অ্যাকশন।
মির্কি বেড়ে বসে তাড়াতাড়ি।
ভাই ছবি উঠছে কি? আমি কল অরণ হয়ে গেলাম গা।
ভাই এন থেকে ভালো দেখে একটা ছবি
না
50 উঠছে।
হ্যাঁ হয়ে আছে লোন থেকে। Ready action.
Hello guys,
ছবি উঠছে 575।
কোনো কমেন্ট নেই আমার তো তেমন।
পুষ দিলাম একটা, আপনি 575 ছবি।
ভাই যে অ্যাঙ্গেলে ছবি উঠেছি ভাই, আমার বেখান জায়গা থেকে শুনে গেছে।
আরে ভাই আমি তো বউ একবার কান্দে দিলাম।
একবার কাঁদে না, আপনি হাজারবার কাঁদে উঠে আছে। আপনি কি করে আপনি পাহাড়ের উপর উঠে হয়ে গেছে।
হ্যাঁ
পাহাড়ের উপর উঠে ছবি আছে।
কি কয় পাগল বানাবো নাকি?
আপনাদের হইসা খেতে
তোরা কি হইছ শিল্পী?
কি কয় পাগল নাকি? আপনি পাহাড় কান্দে
অদর্য শিল্পী আনছি, ওরা লাইভে কথাই কয় না। মালয়েশিয়া থেকে দেখছি। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা? ভালো।
হইসা খেতে মধ্যে সাগরে নারী আপনার একটা ছবি উঠেছি।
কি ভাই?
নাঙ্গা করেন না।
হ্যাঁ,
কি বাসা করেছেন ভাই? দেখি দেখি দেখি।
আজকে আমি হাওয়াতে উইরা বাড়িতে।
আমরা ভাই মনে করি সাগরের মধ্যে হইসা খেতে হারি, হইসা খেতে সাগরে মারি।
ফটোগ্রাফার
কালকে হইতেছে
আমরা একটা ছবি উঠি, সেই ছবি নাঙ্গা করে
কি ছবি ভাই? দেখি দেখি।
24 সালের শেষ ডেট।
না, একবার কাম নাই।
হ্যাঁ,
কার
আমি
24 সাল থেকে আমার দুঃখ
ফিল্টার মারা?
হ্যাঁ হ্যাঁ
শুরু। সবাই দোয়া করবেন, জানি না কয় সালে যায় থামবো।
খুব ভালো লাগে আপনার।
কেন তো দেন না? ওই কি রে,
না, 24 সাল থেকে শুরু করছি,
আমি তো বউ নিয়ে আসলাম,
হাই
মানে লাস্টের দিক থেকে শুরু করছি, আর কয় সালে
আমার এক হাতে তো না দুইজনের ন্যাংটা করুন এটা,
না একজন আপনি
যায় ঠিক করে আমি নিজেও জানি না।
খালি আমার।
না হে মহিলা হেল্প সব আপনারা।
মানে আমার দুঃখ, কষ্ট, দুঃখ কষ্ট,
এই কইলাম একটু দূরে দেখাবো নাকি? আমার কইছে কত না।
ভাই, আঙ্গ দূরে আবার কইতাছি লাইভ করবার নিগে আমরা গেতাছি 2 মাইল এটা যাই, শান্তি পাইলাম না, কেউ ভালোবাসে না।
শান্তি পাইলাম না বুঝছেন। এই দেশটার মধ্যে যেখানে যাই কেউ ভালোবাসে না ভাই, স্বার্থের নিয়ে ভালোবাসে।
ওই
স্বার্থ শেষ হয়ে যাও গা, স্বার্থ শেষ হলে কয় দূরে যাও। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
আমি সিঙ্গাপুর থেকে লাইভটি দেখছি, আপনাদের খুব ভালো লাগলো, thank you ভাইয়া। সাব্বির হাই।
আচ্ছা ভাইয়া, কারে ভালো লাগছে বিষয় কথাটা কয়ে যাবেন, আমারে না ওরে না? আমি জানি আমারে ভালো লাগবো, কারণ আমি একমাত্র ব্যক্তি যার চেহারা সুন্দর, যে এত উঁচা লম্বা, যে এত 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 স্মার্ট।
ওই যে ভালো লাগছে। ও মনে করেন যে ফেসবুক কাঁপাই হেলাইছে,
নিজের প্রশংসা নিজেই করে।
তুমি কি করবেন গেছে আমি
ফেসবুক কাঁপাই, ফেসবুক আগুন ধরে হেলাইছে।
আমি কিন্তু সত্যি খুবই সুন্দর।
কবির আপনাদের দেখে
হ্যাঁ, আমি
তবে দুইজন আরো ভালো মতন কাছিলাম।
নাম্বারটা দিবেন।
আমি আমি খুবই কিউট। এই যে মানে লাইভে লাইভে কই দিতেছে আমি খুব কিউট।
তারা কি তুই তা বলে বাচ্চা কাচ্চা হয় নাই?
আমি আমি কিউটের কিউটের ডিব্বা ডিব্বা। কি বাচ্চা কাচ্চা হবো কি কর তুমি? আমি কেবল প্রেম করি, বিয়া নাই তো, আমার বিয়া নাই।
কার তোরই বিয়ে হয় নাই?
ধরো কেবল প্রেম করি, কি কয়,
দেখ কবিতা কয় কি, আর বলে বিয়ে হয় নাই,
বিয়া হয় নাই, মিয়া বিয়া দিব।
কেবল প্রেম করি আমি।
বিয়া দিব বাচ্চা বলা।
ওইটা ওই যে দন্দি খেত না কি খেত জানি কই, মাঝে মধ্যে গেতাম বেড়া পেটে আবার হয়ে গেছে গা, কিছু করার নাই।
ধর কথা ক, সরে ঢুকুম তো, ধর
কার লাইফ এটা?
নো।
এই যে শৈলের ধর শালা, তোর লাইভে পরিচয় না হলে কিভাবে কাম করবে?
লাইফ চালা, আমরা লাইফ চালাই,
হুম, এই যে এই যে এই যে দেখেন আসে, এই যে হ্যাঁ
সবকিছু আমাদের রানিং থাকে সবসময়। যারা যারা এখনো লাইফে যুগ হন নাই অবশ্যই সবাই যুগ হয়ে যান। দেখা যায় না তো কয়জন।
হুম হুম দেখা যায়।
কমেন্টের উত্তরগুলা দিবি, লাইভ চালাবি। সবাই আমাদের সাথে থাকবেন। অনেকদিন পরে আমরা আবার কাজ ধরছি। দেখছেন তো ঠান্ডার যে অবস্থা, ঠান্ডা লেগে গলা মলা বসে গেছে। তো সবাই সবাই আমাদের সাথে থাকবেন।
এই যে আমার বিয়ে করবার নিয়ে গেছে,
এই সেরি এলো মানে বিয়া বই একবার শেখ খাইছে তো তাই বিয়া বহে না।
কমেন্ট করছে আমি তোমার বিয়ে করবার নিয়ে।
ওই শিখা কাছে দে।
আমার কেউ বিয়া দেয় না, আমি কইতাছি আমার বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বিয়া দাও, আমার কারো চোখে বাজে না। এই যে ছেলে একটা এরে কইতাছি বিয়া দাও, দেয় না। চেন এনে হইছে আমার শত্রু শত্রু।
ইব্রাহিম মামা 33 নাম্বার কার ফোন দিয়ে পাগল বানাইলো? নাম নাই, রবি নাম্বার লাস্টের 33।
তা বন্ধুরা, কে কোথায় থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানান। বহুদিন পর চলে আসছি, কেমন লাগতেছে আপনাদের শিখা পারে। আমি তোমারে প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও আমারে। এত কম কেন লোকজন? আমারে কি চিনা যায় নাকি ফিল্টার দিয়া অন্যরকম দেখতেছেন? আমারে তো চিনেই না কেউ, চিনলে তো অবশ্যই কমেন্টে জানাইতো। শিখা আপু কেমন আছেন? আমি তো আছি সিঙ্গাপুর। কবির খান সিঙ্গাপুরে আছেন, আমাদের খোঁজ খবর তো নেয়নি না। ওই মেয়েটা লাগবে বুঝছি, ওই মেয়েটা লাগবে। যখন ওই মেয়ের সাথে কথা বলবেন তখন বললেন ওরে লাগবে। কবির খান, কতদিন হয়ে গেল তোর সাথে কথা হয় না, কতদিন পার হলো তোর দেখাটা মেলে না। ওরে জানিতাম কি এমন হবে, দুজন দুদিকে রবে, তোর আমার মাঝে হবে বাধারি দেয়াল। সময় এত পাষাণ কেন, বদলায় মানুষ নতুন কোন। সবর, এমডি সবর, আসসালামু আলাইকুম। বাসা কোন জায়গায়? ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ। তোমার আগেকার নাম্বার তো আমার কাছে আর নেই। ও আচ্ছা, তাই, দুঃখজনক বিষয়। হাসান আহমেদ কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
সবাই গাইস।
আমার ফ্যান্স ফলোয়াররা, কবির ভাই, কবির ভাই অবশ্যই আমার ইনবক্সে নক দিবেন। সরি, লাইভে কারো নাম্বার দেওয়া যাবে না এবং কি কারো নাম্বার নেওয়াও যাবে না। আর আপনার ওনাকে ভালো লাগে, আমি কেন আপনাকে ওনার নাম্বার দিতে যাব, আপনি নিজেই নিয়ে নেবেন। তোমারে আমি রাইতে ভালোবাসি। আচ্ছা, ধন্যবাদ এত সুন্দর করে ভালোবাসার জন্য। কবির ভাই সিঙ্গাপুর কবে গেলেন? বইলাও গেলেন না, চিটার বাটপার। হ্যাঁ, আপনার ভালো লাগতেছে না হাসান আহমেদ, বিয়া করেন, ভালো লাগবে না।
এই যে এই যে এই যে কুত্তার বাচ্চা, হ্যাঁ সাব এক খাইয়া ফেল তুমি দুই দিছে সঙ্গে কি করতেছ তুই?
কি ব্যাপার, কমেন্ট করেন না কেন? সিঙ্গাপুর আমার নিব কেডা, আমি যে যামু।
আয় না আমার বলা কোথায় গেছে?
2 বছর চলে, খুব ভালো।
আয়
পাসপোর্ট নাই, ভিসা নাই, টিকিট নাই, কেমনে যামু?
ওই মোবাইল ওলা, ওই মোবাইল ওলা।
কুসুম পাখি ভুইলা গেছে গাইতে সুখের গান, আপনার লাইগা দিনে রাইতে মন করি আনচান গো, মন করে আনচান। আমার যদি থাকতো পাখির ডানা, উইরা উইরা যাইতাম আপনার কাছে, দেখতাম আমি নয়ন ভইরা কেমন আছেন একলা দূর প্রবাসে। আমার যদি থাকতো পাখির ডানা, উইরা উইরা যাইতাম আপনার কাছে, দেখতাম আমি নয়ন ভইরা কেমন আছেন একলা দূর প্রবাসে।
না ঘরে নিবা না এজন্য আর
বকুল ফুলের লাজ নাই, তাই তো শালিক ফুটে না, তাই তো শালিক ফুটে।
কোন জন্য ব্যবহার না হুগানের বাদ রয়েছে আরো এখনো এক মাস ধরে অনেক
দিছিলাম কুতুরি, আইসা আছে কুতুরি 100 টাকা নিতে নিতে।
তো এক মাস ধরে খেয়ে দিছ না বলার গাড়ি না কাল কোন জিন্দগি হয়েছে।
যে খাদ্য তুলতাছে, যে খাদ্য তুললো।
অপেক্ষা করুন, আসতেছি আবার। ধন্যবাদ, ধন্যবাদ। এ সাজলো সুযোগ পাইছে, বাপ দেখেন খালি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন তো আমাদের শুটিং হচ্ছে। কমেন্টে আসেন, কমেন্টে আসেন।
শোনো ভাই, ছবির তুলতেন না।
এনু সামনে।
একটু জোরা জোরা ওকে সাই তুই তো ভিতর মধ্যে যা।
তোরা দুইজনে আলাদা পাড়ে তুই নয়
একজন বললে সমস্যা।
এমপি দাসে শিখাই শিখা ওর সেরে নিয়ে এমপি যা।
হ্যাঁ, দুইজনে এক মোবাইল দেবো।
তোর মোবাইল দিয়ে উঠতাছে কোন দিকে?
কমেন্ট করেন। দেখি না তো।
এই শোনো ভাই, না শোনো ভাই, ভাই একটু এই সুশান দিয়ে এমপি দিয়েন।
দেখেন এই যে ছবি তোলা হচ্ছে।
এই আসি, এই দেখেন হট বাস। বামারটা হরান শোনো ভাই।
আর ওইদিকে ফেস রেডি, ফেস ফুলে দিয়ে দেন। রেডি?
হ্যাঁ।
রেডি।